একজন বাবা সে প্রতিদিন রাতে তার মেয়ের ঘরে ঢুকে তার সঙ্গে জঘন্য আচরণ করে, আর এই কথা যখন সে তার বোনকে জানায় তখন সেই বাবা তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। এদিকে তার মাও তার সাথে একেবারেই ভালো আচরণ করতো না। আর এই বাড়ির মধ্যে এমন এমন সব ভয়ানক ঘটনা ঘটতে শুরু করে যা দেখে মনে হতে পারে এটা কোনো একটা জ্বলন্ত দোজখ, সেখানে যে কারো সঙ্গে যে কোনো সময় যা কিছু হয়ে যেতে পারে। তো বন্ধুরা, এর আসল কারণ কি আর এটা জানবো আমরা আজকের গল্পে। তো বলছি এমন একটি ভয়ঙ্কর জাপানি সিনেমা মেটাফরমোসিসের গল্প। আর আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের cinetale চ্যানেলে নতুন তারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা হিঞ্জু নামের একটি মেয়েকে দেখতে পাই যে আরাম করে ঘুমিয়েছিল। তখন হঠাৎ করে কেউ তার কম্বল টেনে নিয়ে যায়, যাতে করে তার চোখ খুলে যায়। এরপর সে উঠে দেখতে যায় যে কি হচ্ছে। ঠিক তখনই কেউ তার চুল পেছন থেকে ধরে তাকে টেনে বিছানায় ফেলে দেয়। আমরা তখন দেখি যে এটা আর অন্য কেউ নয়, বরং এটা ছিল তার নিজের বাবা। হিঞ্জু বলে, আপনি এটা কি করছেন? কিন্তু তার বাবা কোনো উত্তরই দেয় না। তার বদলে সে তার মেয়েকে মন্দ দৃষ্টিতে দেখতে থাকে আর বলে, আমার মেয়ে কত বড় হয়ে গেছে। এই কথা শুনে হিঞ্জু ভয় পেয়ে তখন কাঁদতে শুরু করে দেয়। এরপর তার বাবা তার চুল থেকে হাত সরিয়ে তার মুখ স্পর্শ করতে থাকে, যাতে হিঞ্জু আরো বেশি ভয় পায় আর বুঝতেই পারে না যে তার সঙ্গে আসলে কি ঘটছে। এরপর দেখা যায় হঠাৎ করেই তার বাবা সেখান থেকে চলে যায়। পরের দিন হিঞ্জুর মা রান্না করছিল আর হিঞ্জু ভাবছিল যে গত রাতের ঘটনা তার মাকে বলবে কিনা। তখন তার বোন সানবু নিচে চলে আসে আর তার ভাইও ব্রেকফাস্ট করতে এসে বসে যায়। তখন তার বাবাও ব্রেকফাস্ট করতে আসে, কিন্তু এখন সে এমন আচরণ করে যেন গত রাতে কিছুই হয়নি। হিঞ্জু তখন মনে মনে ভাবে যে গত রাতে সে তো আমাকে অশ্লীল চোখে দেখছিল, কিন্তু এখন তারা এত নির্বিকার কেন? এসব ভাবতে ভাবতেই হিঞ্জু তখন উঠে সেখান থেকে চলে যায়। এদিকে তার মা তখন এসে টেবিলে জোরে প্লেট রাখে আর কারো কিছু বুঝে ওঠার আগেই সে অদ্ভুতভাবে খাবার খেতে শুরু করে দেয়। তাকে দেখে এমন মনে হচ্ছিল যেন সে অনেকদিন ধরে ক্ষুধার্ত। এমন অদ্ভুত আচরণ দেখে বাচ্চারা তো ভয় পেয়ে যায়। এদিকে তার ছেলে ঠিকমতো খাবার গিলতে পারছিল না। সে বলে খাবারে নাকি অনেক লবণ হয়েছে, কিন্তু তার মা সেই খাবারই পাগলের মতো খেতে থাকে আর তারপর নিজের খাওয়া খাবার তার ছেলেকে খাওয়ার জন্য দেয়। কিন্তু সে তার দেয়া খাবার খেতে চাচ্ছিল না, তাই সে বাবার দিকে তাকায়। এদিকে বাবা বলে, তুমি খেতে চাও না তাহলে খেও না। এটা শুনে তাদের মা তখন তাদের বাবার দিকে তাকিয়ে প্রচন্ড রেগে প্লেট নিচে ফেলে দেয়। আর এটা দেখে বাচ্চারা তো অনেক ভয় পেয়ে যায়। এরপর তার মা বলে, আমি যা রান্না করি তা নীরবে খেয়ে নাও। এই কথা বলে সে চেঁচিয়ে ওঠে আর যাতে ভয় পেয়ে ছেলেটা তখন কাঁদতে শুরু করে দেয়। কিন্তু আসল প্রশ্ন হলো তাদের সঙ্গে এসব কি ঘটছিল? তারা যখন থেকে এই নতুন বাড়িতে উঠেছে তখন থেকে এমন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। দেখা যায় তার বাবা প্রতি রাতেই এভাবেই তার মেয়ের ঘরে যায় এবং অদ্ভুত সব কাজ করে। তারপর একদিন সানবু গোসল করছিল, ঠিক তখনই কেউ এসে তার পাশে দাঁড়িয়ে যায়। এরপর সে যখন আয়না পরিষ্কার করে দেখে তখন ভয় তার জিভ শুকিয়ে যায়, কারণ তার নিজের বোনই তাকে ভয় দেখাচ্ছিল। এরপর তারা দুজন নিজেদের ঘরে চলে আসে। হিঞ্জু এখানে তার বোনকে তার বাবার ব্যাপারে বলেছে কিভাবে সে প্রতি রাতে তার ঘরে এসে তার সঙ্গে এমন খারাপ কাজটি করে।
এই কথা শুনে সানবু তো একেবারে অবাক হয়ে যায় আর সে ভেবেই উঠতে পারে না যে তার বাবা কিভাবে এমন জঘন্য কাজটি করতে পারে। ঠিক তখনই সেখানে তাদের বাবাও চলে আসে আর তাদের এমন কথাবার্তা সে শুনতে পেরে যায়। তারপর সে একটা ছুরি নিয়ে তাদের উপরে অ্যাটাক করতে চায়, কিন্তু সানবু তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তারা দু বোনই তখন সেখান থেকে কোনোভাবে পালিয়ে যায়। তখন হঠাৎ তাদের বাবা আবারও তাদের সামনে এসে হাজির হয় আর সানবুর চুল ধরে তাকে নিচে ফেলে দেয়। এদিকে সিঁড়িতে পড়ে গিয়ে সানবু তো অজ্ঞান হয়ে যায়। তখনই তার বোন হিঞ্জু সেখান থেকে পালিয়ে গিয়ে কোনো একটা জায়গায় লুকিয়ে পড়ে। এদিকে তাদের বাবাও হাতুড়ি নিয়ে তাদেরকে খুঁজতে শুরু করে। অন্যদিকে সানবুর তখন জ্ঞান ফিরে আসে আর সেও তার বোনকে খুঁজতে শুরু করে, কিন্তু যখন সে পেছনে ফিরে দেখে তার বাবা তখন হাতুড়ি নিয়ে তার সামনেই দাঁড়িয়েছিল। সে তাকে আঘাত করার জন্য এগোচ্ছিল। ঠিক তখনই হিঞ্জু এসে জোরে চিৎকার করে যাতে করে তার বাবা থেমে যায়। তখনই হিঞ্জু একটি ব্যাট দিয়ে তার বাবাকে মারতে শুরু করে, কিন্তু দেখা যায় তাতে তার বাবার কিছুই হচ্ছিল না। এতে করে সে আরো রেগে যায় আর সে আবারও হাতুড়ি দিয়ে তাদের উপরে আঘাত করতে থাকে। কিন্তু তখনই দেখা যায় নিচ থেকে তাদের আসল বাবা উঠে আসে আর যাকে দেখে ওই বহুরূপী বাবা হাতুড়ি ফেলে দিয়ে অন্য একটা ঘরে পালিয়ে যায়। তারপর আসল বাবা এসে তার মেয়েকে দেখে, যারা তাকে দেখে ভয় পেয়ে পেছনে সরে যাচ্ছিল। এরপর তার বাবা দরজায় একটি বড় ছিদ্র দেখতে পায় আর জিজ্ঞেস করে, তোমরা কি এখানে ঝগড়া করেছিলে? কিন্তু তারা দুজনে তখন কোনো উত্তরই দেয় না। এই সময় তার ভাইও এসে উপস্থিত হয়। তারা দুই বোনই তাকে এখান থেকে পালাতে বলে আর তখনই হঠাৎ তার মা পেছন থেকে হাতুড়ি তুলে নিয়ে তাদের বাবার কাছে এসে আক্রমণ করতে শুরু করে দেয়। তার বাবা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে তাকে ঠেলে ফেলে দেয়। এরপর সে একটা ভয়ঙ্কর হাসি দিয়ে ভাঙা কাচের উপর দিয়ে হেঁটে নিজের ঘরে চলে যায়। ঠিক তখনই নিচ থেকে তার মা ডাকতে ডাকতে উপরে চলে আসে আর জিজ্ঞেস করে যে এখানে কি ঘটেছে, কিন্তু সবাই তো তাকে দেখে ভয় পেয়ে যায়। তাহলে এইমাত্র তারা যাকে দেখলো সে আসলে কে? তখনই তার বাবা ভয়ে ভয়ে সেই রুমের দরজা খুলে ফেলে, কিন্তু সেখানে তখন কেউই ছিল না। তার বাবা ফ্লোরে পড়ে থাকা সেই হাতুড়িটি দেখতে পায়। তারপর তাদের মা সন্তানদেরকে জিজ্ঞেস করে যে কি হয়েছে, কিন্তু সেই তিনজনই তাদের মাকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়। এর পরের দিন সকালে তার বাবা তার ভাইকে ফোন করে বাড়িতে আসতে বলে, যে ছিল একজন চার্চের ফাদার। দেখা যায় পরের দিনই ফাদার বাড়িতে চলে আসে আর ফাদার তখন বলে যে এই বাড়িতে একটা অদ্ভুত সমস্যা আছে, কারণ এই বাড়িটি ছিল আত্মাদের কাছে বন্দী, আর এমন অদ্ভুত ঘটনা সম্পর্কে সে জানায়। কিন্তু তার বড় ভাই এসবের কিছুই বিশ্বাস করে না। এরপর তারা রাতে একসঙ্গে একই ঘরে ঘুমানোর সিদ্ধান্ত নেয়। এরপর দেখা যায় মাঝরাতে ছোট্ট ছেলেটি টয়লেটে ধরলে সে কাউকে কিছু না বলি একাই টয়লেটের দিকে যেতে থাকে। এদিকে টয়লেটে যাওয়ার সময় ঠিক তখনই তার মতো দেখতে আরেকটা ছেলে এসে হাজির হয়, যে একটা ছুরি নিয়ে অদ্ভুতভাবে হাসছিল। সে ফাদারকে খুন করতে যায়, কিন্তু কোনো একটা কারণে সে আর তা করতে পারে না। মনে হচ্ছিল কেউ যেন তাকে আটকে দিয়েছে। এরপর ফাদার যখন তার চোখ খুলে সে বুঝতে পারে এখানে একটা ভয়ানক অশরীরী আত্মার ছায়া আছে, কিন্তু ফাদার একা কোনোভাবেই তাদের সঙ্গে লড়তে পারবে না। সেজন্য সে তার একজন সিনিয়র ফাদারের কাছে সাহায্য চায়। তারপর দেখা যায় সবাই একসঙ্গে বসে আলোচনা করে যে কিভাবে এই পরিবারটিকে আত্মাদের হাত থেকে রক্ষা করা যায়। এরপর তারা সবাই মিলে এক্সোরসিস্ট করার একটা সিদ্ধান্ত নেয়। পরের দিন ফাদারদের একটা টিম তাদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়। দেখা যায় পথে হঠাৎ করে তাদের গাড়িতে একটা কালো কাক এসে ধাক্কা খায় এবং তখনই গাড়ির ব্রেক ফেল হয়ে যায়। ফলে গাড়িটি তখন ভারসাম্য হারিয়ে একটা গভীর খাদের মধ্যে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় তাদের বাবা ততক্ষণে সানবুকে বিছানার সঙ্গে বেঁধে ফেলেছিল।
বাচ্চাদের মা তখন তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে বলে সব ঠিক করার জন্য এটাই একমাত্র উপায়। এরপর মাঝরাতে হঠাৎ ফাদার রক্তাক্ত হয়ে তাদের বাড়িতে এসে বলে সব ফাদাররা মারা গেছেন আর এখন যা করতে হবে আমাদের কি করতে হবে। কিন্তু ফাদারকে দেখতে অনেকটা ভীত দেখা যাচ্ছিল, কারণ শেষবার যখন সে এক্সোরসিজম করার চেষ্টা করেছিল তখন সেই আত্মা তার পুরো পরিবারকে হত্যা করে দিয়েছিল। তাই তার ভয় হচ্ছিল যে আবারও এমন কিছু একটা ঘটতে পারে, তাহলে সে তার নিজেকে আর কোনোভাবেই ক্ষমা করতে পারবে না। কিন্তু দেখা যায় তার ভাই হাত জোড় করে তার কাছে অনুরোধ করে আর বলে, আমাদেরকে কোনোভাবেই শয়তানের হাত থেকে বাঁচাও, না হলে সে আমাদের সবাইকে মেরে ফেলবে। এই কথা শুনে ফাদার মোমবাতি জ্বালায় আর সানবুর উপরে তখন হোলি ওয়াটার ছিটিয়ে দেয়। সানবু তখন চিৎকার করতে আরম্ভ করে আর সে কিছুই বুঝতে পারে না যে তার সঙ্গে সব কি ঘটছে। এরপর ফাদার সানবুর বুকে একটি ক্রস রাখে আর তাকে লাঠি দিয়ে আঘাত করতে শুরু করে দেয়। এদিকে সানবু তখন যন্ত্রণায় চিৎকার করে ওঠে আর জিজ্ঞেস করে, তোমরা আমার সঙ্গে এমনটা কেন করছো? তখন ফাদার তার ভাইকে বলে, তুমি কি এখনো এসব চালিয়ে যেতে চাও? যেটা শুনে তার ভাই তার মেয়ের পা শক্ত করে ধরে যাতে সে কোনোভাবেই নড়তে না পারে। তারপর ফাদার তাকে লাঠি দিয়ে প্রচণ্ড জোরে আঘাত করতে থাকে। সানবু চিৎকার করে কাঁদতে থাকে আর যা দেখে তার বাবাও কাঁদতে শুরু করে দেয়। এদিকে ফাদার তখন আলাদা আলাদা লাঠি নিয়ে তাকে মারতে থাকে। দেখা যায় সানবু যন্ত্রণা এক পর্যায়ে অজ্ঞান হয়ে পড়ে। অন্যদিকে যেখানে গাড়ি দুর্ঘটনা হয়েছিল সেখানে পুলিশও এসে পৌঁছে যায় আর আমরা দেখতে পাই ফাদার এবং তার ভাইও সেখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। এর মানে বাড়িতে যে ব্যক্তি আছে সে আসলে তার ভাই নয়, বরং সেই আসল শয়তান যে লাগাতার সানবুকে মারছিল। আর সানবুর মা কোনোভাবেই এটি সহ্য করতে পারছিল না, এজন্য সে ফাদারকে তাকে মারা থেকে আটকাতে যায় আর তার স্বামীকে বলে, এটা করার চেয়ে ভালো হয় যে চলো আমরা একসঙ্গে মরে যাই। কিন্তু সে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয় আর তার ভাইকে এক্সোরসিস্ট চালিয়ে যেতে বলে। তখন তার স্ত্রী তাকে বলে, তুমি একটা কাপুরুষ, তুমি ভুলের পাশে দাঁড়িয়ে আছো। এই কথা শুনে তার স্বামীর রাগ তো আরো বেড়ে যায় আর সে তার স্ত্রীর গলা চেপে ধরতে শুরু করে। তখন তার স্ত্রী একটি কাচের গ্লাস তার মাথার উপরে মারে আর সেও তখন তার স্ত্রীকে দেয়ালের উপরে ছুঁড়ে ফেলে দেয়, যার ফলে তার স্ত্রী সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তারপর সে তার ভাইয়ের দিকে তাকায়, যে তখন খুব অদ্ভুতভাবে হাসছিল। এতে করে তার বুঝতে আর কিছু বাকি থাকে না। এরপর সে শয়তানের উপরে আক্রমণ করে, কিন্তু দেখা যায় শয়তানটা তাকে মেরে নিচে ফেলে দেয়। এরপর যখন শয়তান লোকটা তাকে একেবারে মেরে ফেলতেই যাচ্ছিল তখনই আসল ফাদার এসে সেখানে পৌঁছায় আর কিছু মন্ত্র পাঠ করতে শুরু করে, যার ফলে সেই আত্মা সেখান থেকে চলে যায়। তারপর সানবু স্টোরুমের দিকে যেতে থাকে। দেখা যায় তার শরীরের অবস্থা তখন অনেক বেশি খারাপ ছিল। এরপর সে তার বাবার দিকে তাকিয়ে প্রশ্ন করে, তুমি আমাকে এত জঘন্যভাবে মারার অনুমতি দিলে কেন? এরপর সেই ফাদার সানবুর সামনে একটি আয়না রাখে আর যার মাধ্যমে সানবুর শরীর থেকে সেই শয়তান বেরিয়ে আসে। দেখা যায় সেই ফাদার শয়তানকে নিজের শরীরে নিয়ে নেয় এবং তার ভাইকে তাকে মারতে বলে। তখনই তার ভাই দেরি না করে একটা ক্রস তার বুকের মধ্যে ঢুকিয়ে দেয় আর যার ফলে সেই শয়তান আর ফাদার একসঙ্গে সেখানেই শেষ হয়ে যায়। আর এখানেই এই ভয়ঙ্কর সিনেমাটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আর এমন দারুণ দারুণ সব গল্প পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন গল্প সবার আগে চলে যায় আপনার দরজায়। তাই আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।